সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। সকালে ঘুম থেকে উঠি একটু চারিপাশটা ঘোরাঘুরি করলাম, দেখলাম। তো সকালে ঘুম থেকে উঠেই তো মুরগির ডাক শোনা যায়, তোমাদেরকেও একটু শোনালাম। তারপরে যে মুখ ধুয়ে নিয়েছি, মা করলো লাল চা, তো এই যে বিস্কুট দিয়ে এখন খেয়ে নেব।
বন্ধুরা এদিকে ঘর দোর গুছিয়ে নিয়েছি, অনেকগুলো কাপড় চাপড় ছিল, সমস্ত কাপড় চাপড় গুছিয়ে নিয়েছি। এই যে পুরো টিপটপ করে নিয়েছি আমার এই রুমটা। বাজে এখন এই যে নয়টা বিশ, এই যে দেখো নয়টা বিশ বাজে। দেখো সকাল থেকে লাইটটা জ্বালানোই থাকে, কারেন্ট থাকলে লাইটটা জ্বলতে থাকে, তবুও যেন চার্জ হয় না, একটু সময় জ্বলে আর অফ হয়ে যায়। তো এখন যাবো বাসন ধুতে, আর টিপ পরে নিই, কেমন লাগছে কপালটা দেখো। ছোটো টিপ শেষ, তাই এই যে বড় টিপটাই পরে নিলাম, কেমন লাগছে। আগে আমি বড় টিপই পরতাম। তো চলো, আর মাছ গেল ওইদিকে, মাছ নিয়ে নিলাম এক পোয়া। এখন মা যাবে কলোনি মাংস। এদিকে তো কবে থেকে বলছে যে মাংস খাবে মাংস খাবে, তো এই যে এক পোয়া মাছ নেওয়া হলো, আর মাংস এক পোয়া আনা হবে। এটা কি মাছ? ভাংনা মাছ না? হ্যাঁ, কচু দিয়েই বানাবো। তো আজকে আমাদের ভালোই রান্না বান্না, মাছ মাংস দুটোটা। তো মা মাছটা কেটে তারপর যাবে, আমি এদিকে বাসনগুলো ধুয়ে নেব। আর তারপর সকালের জন্য দেখি কিছু একটা করতে হবে, রাতে ঠান্ডা ভাত আছে, সকালের জন্য কিছু একটা ভাজা করে নেব, তারপর রান্না বান্না করবো। স্যার বাবা স্যার খাইবা, বাসনটা ধোয়া লই মা, পরে কিছু একটা ভাজি করুন যাও। ও শাকটি বানালো খাওয়া যাবে। ধরা কি পরিমাণ ধোঁয়া, ইস ভগবান, মানে কি হয়েছে খড়ি নেই, আর এই যে কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া দিয়ে দিয়ে রান্না করছি। আমি একসাথে আর কি বেশি দিয়ে দিলাম, দেওয়াতে আর কি পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। কাঠের গুঁড়া এইভাবে আর কি অল্প অল্প করে দিতে হয়, এই যে এইভাবে অল্প অল্প করে। এদিকে দেখো রান্না করছি, এদিকে হচ্ছে কমলি শাক, কমলি শাকটা ধুয়ে কেটে নিয়ে এই তো বসিয়ে দিলাম, একটু ফার্স্টে মানে মজিয়ে তারপর সম্বাসটা দেবো, তো মানে অল্প একটু তেলে আর কি হয়ে যায়। আর এদিকে কুকারে কচু বয়েল করে নিয়েছি, দেখি,
সবাই ভাত খাইতে নি?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। এই যে মা চিকেন নিয়ে আসলো, এখানে হচ্ছে একশো টাকার চিকেন, আজকে এমনিই খাইব, লেগ পিস আর নাই।
ঠ্যাং ঠ্যাং আনতে এমনি না,
তো এই দেখো একশো টাকার চিকেন, একশো টাকার চিকেন নিলাম, আর হচ্ছে পঞ্চাশ,
একশো টাকা মানে আশি টাকা এক পোয়া।
ও আশি টাকা কত কতটুকু আনছো?
হ্যাঁ, তো একশো টাকার মিলে আনছি, বিশ টাকা দিয়ে আরো মাংস।
ও একশো টাকার চিকেন আর হচ্ছে পঞ্চাশ টাকার মাছ নিলাম আজকে।
মাছ ছোঁয়া যেহেতু মানে আজকের দিনে মাছ খেতে হয়, তাই আমি মাছ নিলাম। কিন্তু ঋতিকা মানে কয়েকদিন আগে থেকেই বলছে যে মা আমি মাছ খাবো না, আমি মাংস খাবো। বিশেষ করে আর কি ওর জন্যই আনা হলো। আর আমি চাই কি বলতো মানে মাং মানে ব্রয়লারটা আর কি ওকে না দেওয়াই ভালো, মানে ব্রয়লারটা খাওয়া ভালো না। আর লোকালটা আনার মতো আমার কাছে টাকা নেই, লোকাল অনেক দাম, তো তাই আর কি বাধ্য হয় এই যে ওর জন্য আর কি এক পোয়া মাংস আনা হলো। ও তো শুধু একা খাবে না, আমরাও খাবো। আর মা খায় না, তো মা মাছ দিয়ে খাবে। তো দেখো ওইদিকে আমি টাকা গুনছি, ঋতিকা বাবা আজকে টাকা পাঠালো, চার হাজার টাকা পাঠালো। তো আমি এক এক করে গুনছি, মানে হাজার হাজার করে গুনছি, আমি এত স্পিডে গুনতে পারি না, হাজার হাজার করে গুনছি ঠিকঠাক আছে কি না। তো মোট ও চার হাজার টাকা পাঠিয়েছে কিস্তির টাকা দেওয়ার জন্য। কিস্তির পঁয়ত্রিশশো টাকা আর পাঁচশো টাকা হচ্ছে দুধের টাকা। প্রত্যেক দিন যে ঋতিকার জন্য দুধ নেওয়া হয়, দুধের টাকা চারশো পঞ্চাশ টাকা মানে হয় আর কি প্রত্যেক মাসে। তো চার হাজার টাকার মধ্যে শুধু আমার হাতে পঞ্চাশ টাকা থাকবে। তো ঋতিকা বাবা মোটমাট পাঁচ হাজার টাকার মতোই দিয়েছে। আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, তো সকালে আর কি ফোন রিচার্জ করে দিল, মার ফোন রিচার্জ করে দিল। আমার ফোনে রিচার্জ হচ্ছে তিনশো পঞ্চাশ, তো মার ফোনে হচ্ছে দুশো টাকা, তারপর দুশো টাকা আবার এক্সট্রা করে দিল। এই যে সকালে যে মাছ নিলাম, এই যে মাংস আনলো যে মা, দুশো টাকাটা আবার এক্সট্রা দিয়েছে ও। তো মোটমাট কত দিল, তিনশো পঞ্চাশ। এদিকে মার ফোনে রিচার্জ দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, আর হচ্ছে দুশো এক্সট্রা। মাছ নিলাম, মাংস নিলাম, ছয় সাত, আর হচ্ছে কারেন্ট বিল রিচার্জ করে দিল দুশো টাকা। তো এইভাবে খুচরা ধরতে গেলে হাজার টাকা হয়েই যায়, মানে পঞ্চাশ টাকা কম, নশো পঞ্চাশ টাকা হয় আর কি। তো মোটমাট ও আর কি ছ হাজার টাকা দিল। ভেবেছিলাম যে আজকে গ্যাসটা নেব, তো আর নিতে পারিনি, কারণ এদিক ওদিক দিয়ে শেষ, হাতে এক টাকাও নেই যে কিছু বাজার করব। তো কী আর করবো বলো, প্রত্যেক মাসে এত খরচ। আর হচ্ছে দোকানের বাকি, দোকানের বাকিটাও দেওয়া হয়নি। দোকান থেকে তেল, মশলা, চিনি, চা পাতা, বিস্কুট যা যা লাগে আর কি দোকান থেকে বাকি আনি প্রত্যেক সপ্তাহ বা পনেরো দিন বিশ দিন আর কি মাসে, যখনই হয় মানে পারে আর কি ঋতিকা বাবা টাকা দেয়। তো দোকান বাকিটা দেওয়া হয়নি, দোকান বাকিটা দেখি আগামী সপ্তাহ দিতে হবে। আর আগামী সপ্তাহে গ্যাস নেব, আবার যদি পারেও আগামী সপ্তাহে টাকা পাঠাবে। আবার দেখো এসবের মধ্যে দিয়ে আগামী মাসে ঋতিকাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। তো আমি আমার যে শরীরটা দুর্বল লাগে সত্যি কথা বলতে না, আমি এই যে এইসব টেনশন করতে থাকি না, আর টেনশন রোগের কোনো মানে ওষুধ নেই, তোমরা জানো, কোনো ডাক্তার নেই, কোনো ডাক্তারের টেনশন মানে রোগটা ভালো করতে পারবে না। তো সারা দিন রাত্রি মানে যখনই আমি আর কি ফ্রি থাকি বা কাজ করে থাকি, কাজের মধ্যে দিয়ে যে মাথায় এই টেনশনগুলো আমার ঘুরতে থাকে, কীভাবে কী করব, কীভাবে মেয়েটাকে ঠিক করবো, কীভাবে কী করবো, মানে ও দিন দিন বড় হচ্ছে, অনেক রকম সুবিধা অসুবিধা আছে। এই টেনশনের জন্যই সত্যি কথা বলতে আমার শরীরটা কী বলতো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, দুর্বল লাগছে, মাথা ঘোরানো, এই আর কি, আর মাথা যন্ত্রণা। তো এইসবের মধ্যে দিয়ে একমাত্র ভরসা হচ্ছে ঠাকুর, কৃষ্ণ ঠাকুরের দিন রাত ডাকছি, ঠাকুর তুমি একটু দেখো, আমার মেয়েটাকে একটু দেখো। মানে আমরা আমি কষ্ট করতে রাজি আছি। আমি আমি ভাবছি কি বলতো, ঋতিকাকে ডাক্তার দেখানোর পর যদি মানে ওকে থাকতে বলে তো আমি ঋতিকা পাপার ওইখানে চলে যাব, ওইখানে গিয়ে কাজ করব। আমি ঋতিকা পাপা দুজনেই কাজ করব, আমার মাকে নিয়ে যাব। তো আমার মা আর কি ঋতিকাকে দেখবে। তারপর যদি থাকতে লাগে মানে বললে আর কি, তো তারপর একটু টাকা বেশি করে নিয়ে তারপর যাব। মানে মেয়েটাকে আর কি সুস্থ করতে চাই গো। সবাই বলে যে আরেকটা বাচ্চা নিয়ে নিতে, আরেকটা বাচ্চা নিলে নাকি ঋতিকা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। ঋতিকার পিছে এখন কত কষ্ট করতে হয়। আমি যদি আরেকটা বাচ্চা নিই তবে এখন যে ওর পিছে মানে এই যে খাটাখাটনি করছি এটা করতে পারবো না, আর এটা আমি চাই না। আমার একটাই থাক, ভগবানের কাছে এটাই কামনা করি, আমাকে শক্তি দাও যাতে আমি আমার মেয়েটাকে ভালোভাবে মানুষ করতে পারি। দেখো কথা কথা এক তরকারি আমার প্রায় হয়েই গেছে। তো এদিকে মাছের ঝোল দিয়ে দিলাম, মাছটা এদিকে মানে ঝোলটা ফুটে গেলে তারপর না মানে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো মাছটা ওদিকে হচ্ছে মাছ তরকারিটা, এদিকে দেখো চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কমলি শাক রান্না করলাম যে কমলি শাকের এই যে ডোগাগুলো আর কি মা পাশের বাড়ির কাকিকে বললাম আর কি নিয়ে যেতে, তো ওই যে কাকি আসলো গরুর জন্য আর কি নিয়ে যাচ্ছে। আর আমি দেখো এদিকে চিকেনটা পরিষ্কার করছি। আর চিকেনটা পরিষ্কার করতে করতে কাকিকে বলছিলাম, এক সময় এমন ছিল চিকেনের গন্ধ আমি সহ্য করতে পারতাম না। মানে আমার দাদু দিদা বৈষ্ণব ছিল, দাদুর ঘরে আমি বড় হয়েছি, তো দাদুরা নিরামিষ খেত আর আমি ছোটো থেকে নিরামিষ খেয়েই বড় হয়েছি। আমি ক্লাস যখন এইটে উঠি তখন মার ঘরে আসি, তো মার ওটা মাছ মাংস সব কিছুই খেত। তখন না আমার থাকতে খুব কষ্ট হতো মার ঘরে, এই যে মাছের গন্ধ, তারপর হচ্ছে চিকেনের গন্ধ আমি একদমই সহ্য করতে পারতাম না, খুব কষ্ট হতো আমার। মানে যেদিন আর কি মাংস মাছ রান্না হতো তো আমি দাদুর ঘরে চলে যেতাম। তো মার ঘরে থাকতে থাকতে মাছ খাওয়া শিখলাম, আর এই যে মাংস খাওয়াটা শ্বশুরবাড়ি এসে শিখলাম। শ্বশুরবাড়ি সবাই তো মাংস খায়, তো রান্না টান্না মানে প্রথম প্রথম রান্না করতাম না আমি, তো মাই রান্না করতো বা ঋতিকার পাপা রান্না করলে বাসন টাসন তো আমি ঘরের বউ যখন বাসন টাসন তো ধুইতেই লাগবে, তো বাসন মানে ধুতে ধুতে আর কি আমার একটু আর কি ঘৃণাটা কম হয়েছে। তারপর আস্তে আস্তে আমি খাওয়া শিখলাম। একদিন জোর করে ঋতিকা বাবা আমাকে খাওয়া জোর করে, তো আমি ট্যাবলেটের মতো করে মানে একটুখানি ট্যাবলেট যেভাবে খায় আর কি জল দিয়ে ভেবে খেয়েছিলাম। তারপর আস্তে আস্তে করে আর কি একটু একটু করে খাওয়া শিখলাম, তারপর আস্তে আস্তে করে রান্না শিখলাম। এখন ঋতিকা পাপার থেকে ভালোই রান্না করি।
তো বন্ধুরা, চিকেনটা বসিয়ে আমি ঋতিকাকে স্নান করাতে গেলাম, ওর স্নান হয়ে গেছে, বাজে এখন দেড়টা। তো দেখি এখন কতটুকু কী হয়েছে চিকেনটা। যাওয়ার আগে মানে তরকারিটা কষিয়ে একটু জল দিয়ে গেছিলাম।
কি গরম
তরকারি ঝোলটা আর একটু শুকাবে, মানে আগুনটা নিভে গেছে যে, তাই আগুনটা যদি ঠিকমতো জ্বলতো তো ঝোলটা আর একটু শুকাতো।
তো আরেকটু আগুন দেবো এখন, ঝোলটা আরেকটু শুকালে নামিয়ে নেব। তো ঋতিকা স্নান করে নিয়েছে, তোমরা তো জানো স্নান করলে ওর একটু সময় আর কি ফোন লাগে, তো ওকে একটু ফোন দেবো। আর কিছু বাসন আছে, বাসন ধুয়ে নেব। আর আরেকটা বাঁশ দিয়ে দেবো, আগুনটা জ্বলতে থাকবে, ঝোলটা একটু শুকিয়ে যাবে। বাসন ধুয়ে স্নান করে নেব, স্নান করে বাস খাওয়া দাওয়া। এই বাঁশটা দিয়ে দিই, বাঁশটা বড় আছে, সুন্দর আগুন জ্বলবে, মানে তাড়াতাড়ি ঝোলটা শুকাবে আর কি।
তো এই হচ্ছে আজকের তরকারি, মাছ দিয়ে কচু দিয়ে। অনেক দিন ধরে বলছিলাম যে কচু দিয়ে মাছ খাবো, ঠিক সময়ে কচু আনা হলো আর ঠিক সময়ে মাছও আনা হলো। আর কচুটা ভীষণ টেস্ট বন্ধুরা খেতে। তো ওই তো শাকও করেছি, কমলির শাক। তো কমলির শাকটাও কিন্তু ভীষণই ভালো হয়েছে। একদিন রান্না করেছিলাম রসুন সম্বাস দিয়ে, খুব ভালো হয়েছে। ঋতিকা প্রথম বলছিল যে খাবে না, খেয়ে বললো তারপর না মা খুব টেস্টি হয়েছে, তারপর আবারও চেয়ে নিল। আর কচুর ঝোলটা মানে বিশ্বাস করো এত ভালো হয়েছে খেতে, কি বলবো। আর মানে কচুটা খুব টেস্টি বন্ধুরা, এটা মাছের ঝোল খাওয়ার মতোই কচু। দেখো একদমই ঝোলটা আর কি ঘন হয়নি। প্রথমে কচুর ঝোল নিয়ে তারপর আবারও নিলাম, ঝোলটা এতটা ভালো হয়েছে, কচুটা এত ভালো লাগলো খেতে। আর এই যে চিকেনের জন্য অল্প কটায় ভাত রাখলাম, তো এই ভাতটা চিকেন দিয়ে খেয়ে নেব।
তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়াটা ভালোই হলো, হ্যাঁ ঋতিকার জন্য ভালো, সবার জন্যই ভালো। আজ অনেক ভাত খেয়েছি, মনে হচ্ছে যেন অনেক দিন পর। তো বাসন টাসন রেখে দিলাম, এখন আর দুই একটু রেস্ট করবো, একটু ভয়েস ওভার দেওয়া বাকি আছে, একটু বলতে মানে আছে আর কি মোটামুটি ভয়েস ওভার দেবো। আ বাবা আয়ো আয়ো, একলা থাকবা, আয়ো আয়া পড়ো না, এখানে ফট করে আসা যাওয়া অচেনা মানুষ যাইবো, আয়ো। তো আয়ো মিস যখন আইবো আইবো আয়ো, একটু রেস্ট করবো আমার লগে, আস্তে আস্তে আও। আজকে ভাল লাগছে নি? ও পেট ভরছে নি?
ডালইতে বোট এইতে
তে মাংস তো একটু ঝাল না হলে কেমনে হইব, মাংসটা একটু ঝাল হইতে লাগে না? হ্যাঁ
বিটি ডাল দিয়া দিব।
না না বেশি ঝাল দিছি না, আমি ঠিকই ঝাল দিছি, তোমার লাগবে ঝাল। বাবা হাতটা নামাও, হাতটা এরকম উপরে রাখে না, নামাও, চেষ্টা করো তুমি নামাও। চলো একটুখানি রেস্ট করি। আয়ো। কি কেন গেছিল? তো চলো বন্ধুরা পরে আসছি।
মুরগির চালায় ভয়েস ওভার দেওয়াটা সত্যি খুবই কষ্ট হয়ে যায়। খুব কষ্ট করে ভয়েস ওভারটা দিলাম, আর যখন মুরগি ডাকে না তখন আর কি একটু একটু করে ভয়েস ওভারটা দিলাম। তো ভাবছি কলোনি যাব, ভিডিওটা আপলোড করব। আর আমার তিনটা কুর্তি আছে, কুর্তিটা আমরা সেলাই করতে হবে, অনেক বড়, তো সেলাই করতে দিয়ে দেবো। তো দুইটাই কুর্তি আমার কোনো জায়গায় যাওয়া আসার জন্য হয় না আর কি।
তো এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, এখন এক বালতি জল আনবো, ঘর দুটা ঝাড়ু দেবো। তো মা গেল ঘুরতে, মাসি ঘরে ফোন করলাম, বড় মাসির ঘরে, বলছে যে ওইখানে গেল। মাকে বললাম জলদি আসো, কারণ আমার ভিডিও আপলোড করতে যাবে যেতে হবে। তো বললাম যে চলো একবার মানে ছোটো মাসি করে যাই, কলোনি থেকে ঘুরে আসি, ভিডিও আপলোডও হয়ে যাবে, ঘুরে আসবো। ভালো লাগছে না, মানে পুচকা নাই না ঘরে, পুরো বাড়িটা কেমন জানি খালি খালি লাগছে, কেমন জানি লাগছে, ভালো লাগছে। ওই যে সন্ধ্যা হয়েই গেল, চলো। হ্যাঁ হ্যাঁ কলোনি।
আজ পূর্ণিমা বন্ধুরা, দেখো চারটা কত সুন্দর গুল। পূর্ণিমা ছেড়ে লাগবে চতুর্দশী, তারপর হচ্ছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটা আর কি মানতে হবে, খুবই খারাপ আর কি শুনলাম সবার মুখে। যাই হোক মাসি ঘরে চলে আসলাম, এসে দেখি দেখো মেশো বসে আছে আর মাসিরা ম্যাগি করলো। মানে আমরা ঠিক সময়ে আসলাম আর কি। দেখো মেশো ম্যাগি নিয়ে বসলো, মুড়ি ডিব্বা নিয়ে বসলো, এই তো ঋতিকাকে দিল, আমাকে দিল। তো আমরা এখন ম্যাগি খেয়ে নেব, মানে ঠিক চায়ের সময় আসলাম আর কি। আমরা তিনটা কুর্তা আনলাম যে, মানে ভুল হয়েছে, মানে আমার সেলাই করা কুর্তা একটা আনতে লাগছিল মাপ দেওয়ার জন্য। তো দেখি আগামীকাল নিয়ে আসবো, আগামীকাল আসতেই হবে। ড্রেসটাও মানে আরেকটা কুর্তি আনবো, আর হচ্ছে মাসি মানে মাসিকে দিলাম একটু আতপ চাউল গুঁড়ো করে দিতে মুখে লাগানোর জন্য।
চলে আসলাম ঘরে, বাজে এখন আটটা। মুখ টুক ধুয়ে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি। পাপা কি করো, কি সে লাইট থেকে আপ ডাউন করে মাকো। তা চল এখন হচ্ছে তরকারিটা গরম করব। বিকেলবেলা তো আর গরম করা হয়নি, কচু তরকারি নষ্ট হয়ে যাবে গরম যদি না করি। এখন তরকারিটা গরম করব, আর দেখি ভাত যদি হ্যাঁ
না রুটি বানাইব?
না না যদি ভাত রান্না লাগে তো অল্প করে রান্না করবো ভাত।
দেখালো আগে ভাত।
হ ভাতটা দেখালই। তো চলো আগে তরকারিটা গরম করি। বাবা বল এখানে বল।
তো এই যে দেখো মাছ তরকারিটা গরম করে নিলাম, অনেকটা তরকারি আছে, কালকেও থাকবে, তো গরম করে নিলাম। চিকেনটা আর গরম করলাম না, কারণ চিকেনটা এখনই খাওয়া হয়ে যাবে।
তরকারিটা গরম করে নিলাম। তো ওইদিকে দেখো এক কাপ চা করছি, মেশো আসলো, বড় মেশো, তো মেশোর জন্য এই যে এক কাপ চা করছি, হয়ে গেল। আর আজকে তো বিকেলবেলা দুধটা গরমই করা হয়নি, এই যে এখন দুধটা গরম করে নিচ্ছি। আজকে আর দুধ খাওয়া হবে না, মানে যেদিন মাংস খাওয়া হয় আর কি ঋতিকাকে দুধ দেই না, মাংস আর দুধ নাকি একসঙ্গে খেতে নিই।
বড় মেশো ছোটো মাসির ঘরে ছিল, ঘরে যাওয়ার সময় আর কি আমাদের ঘরে ঢুকলো এখন।
বন্ধুরা তরকারিতে গরম করে নিলাম, ভাত আর রান্না করলাম না, যা ভাত আছে অল্প অল্প করে খেয়ে নেব। রাতে অল্প অল্প খাওয়াই ভালো শরীরের জন্য। তো এই যে এই ভাতে এখন মিলেমিশে খেয়ে নেব। তো বন্ধুরা আমি ভেবেছিলাম হয়তো ভাত লাগবে না, তো আমরা ভাত নেওয়ার পর দেখি যে ভাত মানে একদম থাকে না আর কি। তো একটু করে ভাত বসালাম, একটু বেশি গরম করে বসালাম সকালের জন্য আর কি, সকালে ভাত খাওয়ার জন্য।
একটু বেশি করে চাল দিয়ে দিলাম। আর আমরা এখন নিয়ে মানে যা ভাত দুপুরে ছিল আর কি নিয়ে বসে পড়লাম, তো এটা খেয়ে নেবো। আর এদিকে খেতে খেতে ভাত হয়ে যাবে, তো দেওয়ার জন্য আর কি হয়ে যাবে। আর তো চল তাড়াতাড়ি হয়ে যাবে।
ওইদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো ভাত নিয়ে বসে পড়লাম। প্রথমে যে মাছ তরকারিটা নিলাম। তো ভিডিওটার সাথে শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিও তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, আর পারলে একটা শেয়ার করে দিও, হ্যাঁ যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night, tata.